উমরাহর জন্য মক্কা ও মদিনা শরীফ রওনা হচ্ছেন রাজনগরের দুজন ইমাম, মিলাদ ও সম্মাননা জ্ঞাপন। উমরাহর জন্য মক্কা ও মদিনা শরীফের উদ্দেশ্যে রওনা হচ্ছেন রাজনগর এলাকার দুটি মসজিদের দুজন ইমাম। একজন হলেন রাজনগর শাহী মসজিদের ইমাম মৌলানা শামসুল হক, বাড়ি রমজুপাড়া। অন্যজন হলেন কাদাকুলির বাসিন্দা ও রমজুপাড়া মসজিদের ইমাম কারি মোহাম্মদ আক্তার রাজা। সেই উপলক্ষে রাজনগর শাহী মসজিদের ব্যবস্থাপনায় মিলাদ সিন্নির ব্যবস্থা করা হয়। তাদের দুজনকে সম্মাননা জ্ঞাপন করা হয়, তুলে দেওয়া হয় আন্তরিক উপহার, বিশেষ দোয়া করা হয় এদিন। উপস্থিত ছিলেন বিহারের ভাগলপুর থেকে আগত পীর সাহেব হজরত আলহাজ সৈয়দ মখমুর জামি শাহবাজি, মসজিদ কমিটির সভাপতি মোতাআল্লি তথা রাজপরিবারের সদস্য নাজমুল আলম খান আমন, সেক্রেটারি শেখ রফিক, কোষাধ্যক্ষ সফিউল আলম ও সন্ন্যতে রসুল শেখ উদ্দিন, মোয়াজ্জেন মৌলানা শেখ রমজান, আবু বক্কর, মৌলানা জাফর আলী সহ একাধিক আলেম উলেমা মোসাল্লিগণ প্রমুখ। শাহী মসজিদের ইমামের হাতে বিশেষ উপহার তুলে দেওয়া হয় মসজিদ কমিটির তরফে। সেই সাথে ইমাম কমিটির তরফেও যে দুজন ইমাম উমরাহতে যাচ্ছেন তাদের হাতে কিছু উপহার তুলে দেওয়া হয়। মিলাদ শেষে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান আয়োজকদের কয়েকজন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Rajnagar শাহী মসজিদ থেকে শাহী মসজিদে যিনি পেশ ইমাম মৌলানা শামসুল হক সাহেব, তিনি যেমন উমরাহতে যাচ্ছেন, একই সঙ্গে আরও একজন পেশ ইমাম রমজুপাড়া মসজিদে তিনিও যাচ্ছেন।
जी जी।
তো আজকে এই শাহী মসজিদে মিলাদ সহ যে সমস্ত ইসলামিক একটি কর্মসূচি ছিল, প্রোগ্রাম, যাতে ভাগলপুরে পীর সাহেবও ছিলেন, তো এই বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে একটু জানতে চাইছি যে কী কী ছিল কর্মসূচি, আজ কী কী হলো।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू।
বলেন।
मैं शाही मस्जिद कमेटी के तरफ से सेक्रेटरी साहब बोल रहे हैं। आज जुम्मा का रोज़ है, हमारे इमाम साहब मौलाना शमसुल हक उमरा के लिए जा रहे हैं। बहुत खुशी की बात है। हम लोग की माहौल भी अच्छा बना हुआ है मस्जिद में, इसीलिए कुछ प्रोग्राम किए थे मिलाद के।
আচ্ছা,
हमारे भागलपुर के पीर साहब जामी बाबू मकबूल जामी साहब बाबू थे। इस्तिकबाल भी अच्छा हुआ, मिलाद शरीफ भी अच्छा हुआ। हम लोग जितने दूर सकें कोशिश किए मौलाना शमसुल हक को खुश करने के लिए और खुश भी हो गए हैं। उनके लिए हम लोग से दुआ भी है कि सही सलामत मौलाना शमसुल हक पहुंच सके और हम लोग के लिए भी दुआ करिएगा कि हम लोग जैसा मदीने की ज़ियारत भी कर सके।
वहाँ पर जाकर আমিন।
बस इसी तो मेरा कहना था। अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ রফিক, গ্রাম শাহী মসজিদের সেক্রেটারি শেখ রফিক।
আচ্ছা, শাহী মসজিদে আপনি সেক্রেটারি। আচ্ছা, ধন্যবাদ।
আমরা রাজনগর শাহী মসজিদের কমিটি এবং নামাজিগণ এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা খুব আনন্দের সহিত আমাদের পেশ ইমাম মাওলানা শামসুল হক সাহেব উমরা হজে যাচ্ছেন এবং উমরা হজের যে প্রোগ্রামের জন্য আমরা এই শাহী মসজিদের নামাজিগণ একটা অনুষ্ঠানের প্রোগ্রাম করা হয়েছিল এবং এই অনুষ্ঠান ছোট্ট করে একটা মিলাদের অনুষ্ঠান হয়েছিল এবং এই অনুষ্ঠানে আমাদের পীরে তরিকত হাজি সাহেব ছিলেন, মখমুর জামি সাহেব ছিলেন এবং আরও অন্যান্য ওলামায়ে ছিলেন এবং মিলাদ শরীফের করা হলো এবং এর সাথে আমাদের সমস্ত গ্রামবাসী মিলে সামান্য কিছু উপহার স্বরূপ আমাদের শামসুল হক সাহেবকে গিফট করা হলো এবং তিনি যেন ভালোভাবে এই হজের যে উমরা হজটা করতে পারেন এবং আমাদের জন্য উনি যেন দোয়া করেন সেই জন্য আমি অনুরোধ করছি।
আলেম ওলেমা হুম উপহার তার হাতে তুলে দেওয়া হয়েছে।
এবং এই শামসুল হক সাহেবের ছাড়াও আমার এখান থেকে আরও একজন কাদাকুলির মৌলানা আক্তার সাহেব যাচ্ছেন, উনি রমজুপাড়ার পেশমাম।
রমজিপাড়ার পেশিমাম বাসিন্দা মসজিদের পেশিমাম
जी।
হ্যাঁ, তাই আমরা সকলেই আনন্দিতভাবে আমরা এদের দুজনকে আমরা বিদায় সম্বর্ধনা প্রদান করছি।
উনিও যাচ্ছেন। সম্মাননা জ্ঞাপন করা হলো এবং আজকে ইসলামিক প্রোগ্রাম ছিল। আচ্ছা, আপনার নাম?
আমি শেখ আবু বক্কর, মসজিদের একজন অ্যাক্টিভ কমিটি সদস্য।
কমিটির সদস্য আর কি। ধন্যবাদ।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
ওয়ালাইকুম আসসালাম।
नहायत ही खुशी की बात कि हमारे राजनगर के शाही मस्जिद के ख़तीब व इमाम हज़रत अल्लामा मौलाना शमसुल हक साहब क़िबला रज़वी और रमजू मोहल्ला मस्जिद के पेश इमाम कारी अख्तर रज़ा रज़वी, ये दोनों इमाम आज शाही मस्जिद में मौजूद थे। साथ में पीर तरीक़त रहबर राह शरीयत गुले गुलजार शहबाजियत शहबाज़ ख़िताबत ख़तीब आज़म हिंद हज़रत अल्लामा मौलाना अलहाज सैयद शाह मोहम्मद मखमूर जामी साहब क़िबला की मौजूदगी में इन दोनों हज़रात को और दोनों हज़रात को मदीना शरीफ के सफ़र के लिए रवाना रवाना किया गया और दुआओं से नवाजा गया। और शाही मस्जिद की जानिब से मौलाना शमसुल हक साहब जो यहाँ के ख़तीब व इमाम हैं, तोहफ़े के तौर पे उन्हें कुछ दिया गया।
আচ্ছা,
अस्सलाम वालेकुम रहमतुल्लाह।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
मेरा नाम मोहम्मद ज़फ़र अली रज़वी, इमाम ख़तीब व इमाम ख़ास बाज़ार इश्तियाक़ुल मस्जिद।
আচ্ছা আচ্ছা,
और हम कमेटी के तमाम तर लोगों से मोहब्बत से गुजारिश करते हैं, अल्हम्दुलिल्लाह जिन जिन लोगों ने मेहनत किया है इस काम में, मिलाद शरीफ में हज़रत को बुलाया है, तमाम लोग आ, को अल्लाह ताला दारैन की दौलत से माला माल फरमाए और सबको दयार रसूल की हाज़िरी नसीब फरमाए।
ধন্যবাদ।